শ্বশুরবাড়ি যাওয়ার পথে সুন্দর রাস্তাঘাট। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেই গেছো যে আজকের ব্লগটা হতে চলেছে শ্বশুরবাড়ির। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিও তোমাদের খুবই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু খুব ভালো আছি। মারুফাস কিচেন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। ননদের দেখাশোনা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম শ্বশুরবাড়িতে আছে, তারই জন্য কিন্তু আমার এই যাত্রা। বাড়িতে কিছু লোকজন আসার কথা আছে, তারই জন্য ছোট্ট আয়োজন। আর সেই আয়োজনটাকে আমরা কিভাবে আমার আর এক ননদ ডেকোরেশন করেছিল তারই কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিও একটু হলেও কোথাও তোমাদের খুব ভালো লাগবে। তো আমরা যেদিন এসেছিলাম, এটা তার পরের দিনের ভিডিও বন্ধুরা। একদিন আগে আমরা চলে এসেছিলাম, তার পরের দিনে সকালে ছোট তারিখে এই মাছগুলো নিয়ে এসেছে, বাগদা চিংড়ি সম্ভবত এটা। তো এটার আজকে মা বলছে মালাইকারি বানাবে। আর ওদিকে আমি বালিশ টালিশগুলো একটু রোদ্দুরে দিয়ে দিয়েছি, যেহেতু আমরা এখানে থাকি না, তো সেই জন্য বালিশগুলো যখনই আসে একটু রোদ্দুরে দিয়ে রাখি। আর আমাদের বাড়িতে যেহেতু সামনে আর একটা বিয়ে আছে, একটু বাড়ির কাজও হচ্ছে। আর ছাদে আর বেশি ওদিকে যাব না, কারণ আমাদের ছাদ মানে একেবারে সবার গায়ে গায়ে কিন্তু বাড়ি। আর ছাদে উঠে ভিডিও করাটা এখন মানে এই সকালবেলায় সম্ভব নয়, তো সেই জন্য আমি পাশ থেকেই দেখালাম। তো ননদের আজকে যেহেতু দেখাশোনা আছে, সেই জন্য ননদের একটা শাড়ি লাগবে, তাই আমি আমার খালু শ্বশুরের দোকানে শাড়ি কিনে নিতে এসেছিলাম। তো ওখান থেকে আমি আমার জন্য দুইটা শাড়ি নিয়েছি, আর প্লাস একটা শাড়ি মানে ননদের জন্য নিয়েছিলাম। তো চলো শাড়ি টাড়ি কিনে এবার বাড়ি যাব। তারপর ওদিকে মানে প্রোগ্রামটা তো আমাদের সন্ধ্যাবেলায় আছে, আর লোকজন আসবে আর কি ওরা। তো চলো আর কি কি হবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। খালুর দোকানটায়, আর দোকানটায় এখন খালু নেই, যদিও খালুর শরীর খারাপ, উনি বাড়িতেই আছেন।
তো চলো কেনাকাটা কমপ্লিট, বাড়ি যাব। এখানে এখন সবজি কাটা চলছে।
তো আমি একটু ভিডিও বানাবো বলে মা কাটছে। আর এখানে সব লোকজন যে আসবে না, তারই জন্য আর কি জোগাড় টোগাড় চলছে। অনেকজনই আসবে, ওরা দশ জনের মতো আসবে, সেই জন্য সেজো মা আর কি সকাল থেকেই মানে যার দেখাশোনা হবে ওটা আমার সেজো আন্টি শাশুড়ির আর কি মেয়ে, তো সেজো আন্টি শাশুড়ির মেয়ের দেখাশোনা, তার জন্য সকাল থেকেই প্রোগ্রাম শুরু। আর আমাদের এই দেখো নিউ দরজা, নিউ দরজাই তো বলবো, নিউ দরজা। তো যাই হোক, আর ঘরটাকে এখনো পরিষ্কার করলাম, সবকিছু হয়ে গেছে, খালি বেড কভারটা আর কি সুন্দর করে পেতে দেবো। আর এখানে দেখো
মেয়ের অবস্থা দেখো, মেয়ে এখন ফোন নিয়ে বসেছে।
আজকের এই লোকজনের আয়োজনটাকে আরো সুন্দর করে তুলেছে কিন্তু আমার এই ননদ, কারণ এ সুন্দর করে কিন্তু এই সব জিনিসপত্রগুলোকে মানে ডেকোরেশন করে এত সুন্দর মানে অনুষ্ঠানটাকে যেন আরো সুন্দর করে তুলেছে। নিজের হাতের কিন্তু নিখুঁত কাজ দিয়ে আজকের কিন্তু মানে অনুষ্ঠানটাকে যেন সম্পূর্ণ করে তুলেছে। এত সুন্দর করে সাজিয়েছিল। আর যেহেতু মানে অনেকগুলো প্লেট সাজাতে হয়েছিল, ও অনেকক্ষণ ধরে কিন্তু এই কাজগুলোও করেছে। শুধু যে এই কাজগুলো করেছে তা না, ও কিন্তু জালি পরোটাটাও ভীষণ সুন্দর বানিয়েছিল। তো সব মিলিয়ে ওর কাজ খুব অসাধারণ। আমিও দেখে মানে অবাক হয়ে যাচ্ছি, কারণ যখন আমাদের বিয়ে হয়েছিল ও খুব ছোট ছিল, আট বছর আগে খুবই ছোট ছিল। তো তখন খুব জোর ওর বয়স হয়তো দশ থেকে এগারো বছর ছিল কি তারও কম ছিল, আমি ঠিক জানি না, ওরকমই হবে হয়তো। কিন্তু এখন মানে ওরও আর কয়েকদিন পর বিয়ে, তো ওর এই হাতের কাজ, এই ডেকোরেশনগুলো সত্যিই মানে আমাদের আজকের অনুষ্ঠানকে আরো সুন্দর করে তুলেছিল। যখন আমরা লোকজনের সামনে পরিবেশন করছিলাম না, মানে নিজেদেরকে একটা যেন অন্যরকম মনে হচ্ছিল, মানে এত সুন্দর করে। সাথে আমার কিন্তু একটা গুলুমুলু যাও কিন্তু এখানে উপস্থিত আছে। আমার কিন্তু ভিডিও করাতে আমার যাও কিন্তু আমাকে হেল্প করেছে, হয়তো ক্যামেরার সামনে আসেনি কিন্তু বেচারা আমাকে অনেক হেল্প করেছে। ও ওই দিনকে এই ক্যামেরা যে ধরেছে এটা ওই করেছে, আর এখানে আমার ননদ কিন্তু এগুলোকে সুন্দর করে ডেকোরেশন করেছে। তো যাই হোক, সব মিলে কিন্তু খুব অসাধারণ সাজিয়েছে। আর সেই সাজানোটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। টমেটো দিয়ে কি সুন্দর গোলাপ ফুল বানিয়েছে দেখো, মানে সত্যি মানে কাজগুলো বেশ সুন্দর করে শিখেছে। এখানে ও স্যালাড রেডি করছে, এরপরে ফলের নাস্তা, মিষ্টির নাস্তা, মানে যা কিছু আমাদের আয়োজন, ছোটখাটো আয়োজন ছিল যেগুলো হয় আর কি আমাদের মানে বাড়িতে আর কি মেয়ে দেখতে এলে, আমাদের বাড়িতে কেন সব বাড়িতেই মেয়ে দেখতে গেলে যেগুলো আমাদের মোহামেডান ফ্যামিলিগুলোতে মানে খুবই অ্যাভেলেবেল এগুলো, আর এইসব জিনিসগুলো আর কি পরিবেশন করতে হয়। তো সেই জন্য সুন্দর করে কিন্তু সাজিয়ে গুছিয়ে ওনাদের সামনে কিন্তু আমরা পরিবেশন করেছিলাম। আলহামদুলিল্লাহ সবকিছু মিলে খুব ভালো ছিল ওই দিনটা, খুব মজার দিন ছিল। আর আমাদের কাজও কিন্তু সম্পূর্ণ হয়েছিল। ওনারা যতজন এসেছিলেন ওনারা কিন্তু অনেক তারিফ করেছেন। আমাদের আয়োজন আয়োজন আমাদের ব্যবহার সবকিছু মিলে কিন্তু ওনাদের খুবই ভালো লেগেছে। তো যাক, এখানে দেখো টমেটো দিয়ে একটা থালি তো হয়ে গেল, একটা প্লেট হয়ে গেছে, আর একটা প্লেটও রেডি করছে। হয়তো হ্যাবো কিছু জিনিসপত্র দিচ্ছি না আমরা, কিন্তু খুব সাধারণ জিনিস হলেও এত সুন্দর করে একটা ডেকোরেশন যেন একটা অনুষ্ঠান অনুষ্ঠান ফিল করা যাচ্ছে। কি সুন্দর লাগছে দেখো। এরকম থালি সামনে থাকলে সত্যি বলছি খেতে ইচ্ছে করবে না, দেখতে ইচ্ছেটা বেশি করবে।
পরিবারের সঙ্গে কাটানো এই সময়, গ্রামের বাড়ির পরিবেশ আর ভালোবাসা ভরা এই সব আয়োজন সব মিলে কিন্তু খুবই স্পেশাল ছিল।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা। আর যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্টে শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা কাজটি করে ফেলেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে ফলের নাস্তা, স্যালাড সমস্ত কিছু কিন্তু সাজানো চলছে। আর ওদিকে কিন্তু কিছু মানে রান্না বান্না যেগুলো লুচি টুচি আর কি হচ্ছে সেগুলো ভাজাভুজিও চলছে। তো সব মিলে কিন্তু খুব সবাই কিন্তু খুব ব্যস্ততার মধ্যে আছে। আর ফোন এসে গিয়েছিল ওই মধ্যে যে ওনারা চলে এসেছেন, আর কয়েক মিনিট বাকি। তো এদিকে আমাদের আলহামদুলিল্লাহ সমস্ত কাজ কিন্তু ডান। আর এখানে ফলের নাস্তাটা দেখো কি সুন্দর করে সাজাচ্ছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট করো। আর তোমাদের ভালোবাসাই কিন্তু আমার অনুপ্রেরণা, আমার ভিডিও বানানোর মানে উৎসাহিতা। তো সব মিলে কিন্তু প্লিজ তোমাদের একটাই অনুরোধ বন্ধুরা, ভিডিওতে কমেন্ট করবে। এর আগের ভিডিওতে সোমা গাঙ্গুলি দিদিভাই কমেন্ট করেছিল, ভিডিওটা ওনার ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই ভিডিওটা ভালো লাগার জন্য, ভিডিওটা দেখার জন্য, পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একজন সেকেন্ড কমেন্ট করেছিল হচ্ছে বকুলা বকুল মানে ফুডি বকুল, ফুডি বকুল কমেন্ট করেছে যে ভিডিওটা ভালো লেগেছে, অসংখ্য ধন্যবাদ তোমাকেও বন্ধু পাশে থাকার জন্য আর ভিডিওটা দেখার জন্য। তো দেখো এখানে নাস্তা কমপ্লিট হয়ে এসেছে, মানে ফলের নাস্তা, স্যালাড এগুলো মানে সাজানো কমপ্লিট। এবার যাব আমরা মিষ্টির নাস্তা সাজাতে। মিষ্টির নাস্তা, জালি পরোটা মানে রুটি যেগুলো সব হয়েছে, এবার ভারী নাস্তাগুলো আর কি সাজাবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। অনেক লোকজন তো, তো সেই জন্য অনেকগুলোই প্লেট এইভাবে সাজাতে হয়েছিল, মানে একটা দুটো প্লেট না, অনেকগুলো প্লেট সাজাতে হয়েছিল। এখন মানে সাজাতে সাজাতে ওর মনে হয় খিদে লেগে গেছে, ও একটু খেতে ব্যস্ত হয়ে গেছে, বেচারা আর পারছে না আর কি। তো যাই হোক চলো সাজানোগুলো দেখো কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। ওর হাতের কাজগুলো কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু জানাবে। দেখো কি সুন্দর লাগছে, কি সুন্দর করে সাজিয়েছে। তো আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে।
তো এদিকে তো এগুলো সব সমস্ত কিছু সাজানো ডান হয়ে গেছে। এবার ওদিকে চলো নাস্তাগুলো কিভাবে সাজানো হচ্ছে সেটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। নাস্তাটা কিন্তু আমিও সাজিয়েছি। তো এদিকে দেখো এগুলো স্যালাড, আর এদিকে হচ্ছে ফলের আইটেমগুলো বেশ সুন্দর লাগছে। আর চলো এদিকে নাস্তাগুলো দেখো, এখানে মিষ্টির নাস্তা সবাই সবাই মানে যে কজন আসছে সবাইকে আলাদা আলাদা প্লেটে দেওয়া হচ্ছে। যে কটা মিষ্টির আইটেম আছে সবকিছু সুন্দর করে একদম প্লেটে প্লেটে আলাদা করে সাজানো হয়েছে, দেখতে কিন্তু বেশ লাগছে। এবার একটা করে চামচ দিয়ে দেওয়া হবে, তাতে খেতে সুবিধা হবে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই দোয়া করবে আমরাও যেন ভালো থাকি, সুস্থ থাকি। দেখা হচ্ছে আবারও আরো একটি নতুন ব্লগের সাথে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।